আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি প্রফেশনাল ভিডিও এডিটিং সেটআপ, যেখানে রয়েছে অ্যাপলের Mac Studio M four Max, একটি টোয়েন্টি সেভেন ইঞ্চের মনিটর এবং টু হান্ড্রেড ওয়াটের একটি বড়সড় ভিডিও লাইট। আজ আমরা এই সম্পূর্ণ সেটআপটি রান করছি ইকোফ্লোর রিভার থ্রি ইউপিএসটি দিয়ে। সব মিলিয়ে EcoFlow River থ্রিতে আমরা এখন লোড দেখতে পাচ্ছি একশো পাঁচ ওয়াটের আশেপাশে। একটা ভিডিও এডিটিং সফটওয়্যারও যদি আমি রান করি তারপরেও কিন্তু লোডটা একশো বিশ তিরিশ যায়, মানে দুইশো ক্রস করতে দেখি না আমরা। তবে EcoFlow River থ্রিতে কিন্তু তিনশো ওয়াট লোড নিতে সক্ষম। তার মানে এই জায়গায় চাইলে আমরা একটা সিলিং ফ্যান, একটা এলইডি লাইটও ব্যবহার করতে পারবো। ইকোফ্লোর এই ধরনের পাওয়ার স্টেশন এখন মানুষের পছন্দের মূল কারণ এর পোর্টেবিলিটি। এক জায়গায় ভালো লাগছে না, আর এক জায়গায় সরিয়ে রাখলেন। আর এটা সাইজ এতটাই ছোট এবং হালকা যে আপনি যদি চান এরকম ছোটখাটো একটা ব্যাগে করে ইউপিএসটা যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন। মানে আপনি যেখানেই যান না কেন সব জায়গায় এসি পাওয়ার থাকবে যদি এরকম একটা পোর্টেবল পাওয়ার স্টেশন আপনার কাছে থাকে। রিভার থ্রি সহ EcoFlow সকল ধরনের পাওয়ার স্টেশন আপনারা পেয়ে যাবেন EcoFlow Bangladesh ACI মোটরস লিমিটেডে। যাদের কাছে রিভার থ্রি এর বর্তমান দাম উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও রয়েছে। তাদের সম্পর্কে সকল ইনফরমেশন আমি ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে দিয়ে রাখবো। চলেন এবার একটু পাওয়ার স্টেশনটির বিল্ড অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলা যাক। মাত্র three point five K G weight, আমি এক হাতে এটা সহজেই নিতে পারছি এবং সাইজটা অনেক বেশি ছোট। আমি যদি বলি আপনার একটা ছোটখাটো লাগেজ থাকলে তার ভিতরে নিয়েই পাওয়ার স্টেশনটি ক্যারি করতে পারবেন। প্রিমিয়াম প্লাস্টিক বিল্ডের, মডার্ন ডিজাইনের, ঘরের ভিতরে ডেস্কে, কম্পিউটার টেবিল, আপনি যে কোনো জায়গায় এটা সেট আপ করতে পারেন। আপনার সেই জায়গার সৌন্দর্যটাকে বৃদ্ধি করবে, নষ্ট করবে না কোনো অংশে। সামনে রয়েছে ডিসপ্লে, এখান থেকে backup time, input output load, পাশাপাশি ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেই ইনফরমেশন দেখা যায়। নিচে রয়েছে দুইটা ইউএসবি এ পোর্ট, একটা U S B C port. C port থেকে একশো ওয়াট আউটপুট দিতে পারে। রাইটে রয়েছে এসি আউটপুট পোর্ট, এই জায়গায় অন অফ সুইচও থাকছে। লেফটে রয়েছে ডিসি আউটপুট পোর্ট। রাইট সাইডে কভার করা আছে সোলার চার্জিং পোর্ট, পাশে রয়েছে grid line input port. River three power স্টেশনটির load capacity তিনশো ওয়াট। এই মুহূর্তে আমরা দুইশো প্লাস ওয়াট রেখেছি। তিনশো ওয়াট লোড দিয়ে টেস্ট করে দেখবো যে আসলে কেমন চলে। এখন ভিডিও লাইট ম্যাক স্টুডিও চলছে, মাথার উপরে আরও একটি ভিডিও লাইট রয়েছে, চলেন এটাও চালু করে দেখা যাক। অ্যাপ ভিউ সাইডে শেয়ার করবো, আপনারা ওখান থেকে কত ওয়াট লোড যাচ্ছে সেটা দেখতে পারবেন। বিসমিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি পাওয়ার স্টেশনের লোড এই মুহূর্তে তিনশো ওয়াট চলে এসেছে, দুইশো নিরানব্বই, তিনশোর আশেপাশে রয়েছে। পাওয়ার স্টেশনটি কিন্তু স্মুথলি চলছে, কনস্ট্যান্ট পাওয়ার ডেলিভার দিচ্ছে, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। বাট এইটা যেহেতু ছোট পাওয়ার স্টেশন, আমি বলবো এখানে capacity ten to twenty percent খালি রাখাটাই সবসময় ভালো। এতে করে পাওয়ার স্টেশনটির ব্যাকআপ টাইম যেমন ভালো পাওয়া যাবে, তেমন ব্যাটারির উপরে প্রেশারটাও কম পড়বে, পাশাপাশি লংজিভিটিও ধরে রাখতে পারবে। রিভার থ্রিতে ব্যাটারি দেওয়া হয়েছে দুইশো পঁয়তাল্লিশ ওয়াট আওয়ারের লিথিয়াম আয়রন ফসফেট, যেখানে লাইফ সাইকেল থাকছে তিন হাজার। আমরা যদি ডেইলি এক সাইকেল হিসাব করি তাও ব্যাটারিটা আট বছর প্লাস যাওয়ার পরেও এইট্টি পার্সেন্ট ক্যাপাসিটি ধরে রাখতে পারবে, মানে আট বছর পরেও ব্যাটারিটাকে ব্যবহার করা যাবে। ঠিক যে জায়গায় আমাদের Delta two Max power station set up করা ছিল, একই জায়গায় আমরা রিভার থ্রি পাওয়ার স্টেশনটি সেট আপ করছি। এই ধরনের portable power station set up করা খুবই সহজ, আলাদা ব্যাটারি নেই, ইনভার্টার নেই, ঝামেলাটাও কম। এখানে আমার সব ধরনের কেবল রয়েছে। এই যে লাল কেবলটা দেখতে পাচ্ছেন, এটা লোড লাইনের জন্য। যখন আমি আউটপুট পোর্টে ইন করে দিব, আমাদের অফিসে কিন্তু লাইন চলে আসলো। এখন ফ্যানও চলছে, লাইটও চলছে। পাওয়ার স্টেশনটিকে গ্রিড লাইনের সাথে সংযোগের জন্য গ্রিডের কেবলটা এখানে ইন করে দিব।
তাহলে সে গ্রিড থেকে চার্জ নেওয়া শুরু করবে। সোলার কেবলও রয়েছে, এখান থেকে যদি আমি সোলার কেবলটা ইন করি তাহলে পাওয়ার স্টেশনটি সোলার থেকে চার্জ নেওয়া শুরু করবে। এখন গ্রিড এবং সোলার উভয় দিক থেকে কিন্তু চার্জ নিচ্ছে। রিভার থ্রি ইউপিএস কে তিনটি উপায়ে চার্জ করা যায়। এত ছোট একটা পাওয়ার স্টেশন হলেও এখানে একশো দশ ওয়াটের সোলার চার্জিং সুবিধা রয়েছে। সোলার থেকে পাওয়ার স্টেশনটি টু পয়েন্ট সিক্স আওয়ার্সের ভিতরেই ফুল চার্জ হয়ে যায়। গ্রিড চার্জিং সুবিধা রয়েছে, যেখানে কিনা তিনশো বিশ ওয়াটে বিদ্যুৎ লাইন থেকে এটাকে চার্জ করা যায়, যখন পাওয়ার স্টেশনটি এক ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যায়। এরপরে কার চার্জিং সুবিধা রয়েছে, আপনি আপনার গাড়ি থেকে একশো ওয়াটে পাওয়ার স্টেশনটিকে চার্জ করে নিতে পারবেন। সোলার চার্জিং এর ব্যাপারটা ক্লিয়ার করি। একশো দশ ওয়াটে আপনি যখন সোলার থেকে এটাকে চার্জ করবেন, ও কিন্তু শুধুমাত্র ব্যাটারিকে চার্জ করবে, সোলার পাওয়ার লোডে দিতে পারবে না। তার মানে এটা শুধুমাত্র ব্যাটারি চার্জ করার জন্য সোলার পাওয়ারটাকে ব্যবহার করতে পারে। জিনিসটা ছোট হলে কি হবে, এখানে ওয়াইফাই অ্যাপ সাপোর্টেড রয়েছে, ব্লুটুথও রয়েছে। আপনি ওয়াইফাই ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পাওয়ার স্টেশনটি মনিটর করতে পারবেন স্মার্টফোন থেকেই। ব্লুটুথ থাকায় ওয়াইফাই ছাড়াও আপনি মনিটর করতে পারবেন স্মার্টফোনের অ্যাপ থেকেই। EcoFlow অ্যাপের ভিতরে ঢুকলে আমরা একটা ইন্টারফেস পেয়ে যাচ্ছি। এই জায়গাটায় ইনপুট আউটপুট লোড কেমন যাচ্ছে সেগুলো দেখতে পারবো, পাওয়ার অন অফ করতে পারবো, সোলার চার্জিংও দেখতে পারবো, কতক্ষণ ব্যাকআপ টাইম আছে এটাও দেখা যাবে। পাশাপাশি আমরা সেটিংস অপশনে ঢুকলে এই জায়গা থেকে চার্জ অ্যান্ড ডিসচার্জ লিমিটও করতে পারবো, ব্যাটারিকে কত পার্সেন্ট চার্জ করতে চাচ্ছি, কত পার্সেন্টে ডিসচার্জ বন্ধ করতে চাচ্ছি সেটাও সিলেক্ট করতে পারবো। ব্যাকআপ রিজার্ভ অপশন আছে, এখান থেকে আপনি সোলার প্রায়োরিটি সিলেক্ট করতে পারেন, মানে গ্রিডে লাইন সংযোগ থাকলেও এই গ্রিড থেকে চার্জ হবে না, সরাসরি সোলার থেকে চার্জ হবে, এরকম কিন্তু অপশনও রয়েছে। রিভার থ্রি যেহেতু একটা ইউপিএস, আর ইউপিএস এর মানে হলো কনস্ট্যান্ট পাওয়ার ডেলিভারি করা, যেন গ্রিড লাইন চলে যাওয়ার পরেও আপনার ব্যবহৃত জিনিসগুলি হুট করে রিস্টার্ট না নেয়। আমরা রিভার থ্রিতে দেখতে পাচ্ছি twenty M S U P S system রয়েছে। এখন ইউপিএস টেস্ট করা হবে। লোড রেখেছি নাইনটি পার্সেন্ট, আমরা টেন পার্সেন্ট খালি রেখেছি, সম্পূর্ণ লোডে জিনিসটা ব্যবহার করছি না। চলেন টেস্ট করা যাক। গ্রিড লাইনটা বন্ধ করে দাও। আমরা অ্যাপ ভিউ থেকে দেখতে পাচ্ছি গ্রিড লাইন এখন বন্ধ হয়েছে। সেমভাবে আউটপুট লোডটা যাচ্ছে। গ্রিড লাইন অন করা হোক, কোনো কিছু কিন্তু বন্ধ হয় নাই, গ্রিড লাইন বন্ধ করা হয়েছে কিন্তু সব জিনিসপত্র আগের মতোই চলছে। গ্রিড লাইন অন করা হয়েছে, এখন অ্যাপ থেকে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো প্লাস ওয়াটে কিন্তু ইন হচ্ছে গ্রিড থেকে পাওয়ারটা। আবার বন্ধ করা হোক গ্রিড লাইন। হ্যাঁ, গ্রিড লাইন বন্ধ হয়েছে। আমরা ইনপুট লোড দেখতে পাচ্ছি জিরো এবং আউটপুট যাচ্ছে two hundred forty eight watt. সব কিছুই আগের মতো চলছে। আর এটা কিন্তু ফুললি সাইলেন্ট, যখন গ্রিড লাইন গেল আসলো কোনো কিছুই কিন্তু বোঝা গেল না, যে একটা ফ্লিকার হয় না হুট করে ব্লিঙ্ক করে, ওই ব্যাপারটাও কিন্তু আমরা লাইটেও খেয়াল করিনি। বলা যায় যে এর ইউপিএস সিস্টেমটা খুবই ভালো কাজ করেছে। এত সুন্দর একটা সেট আপনি পাওয়ার স্টেশন নিয়ে ইনস্টল করলেন, পরবর্তীতে দেখলেন যে অতিরিক্ত নয়েজের কারণে আপনার কাজের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে তো হলো না। চলেন দেখি ecoflow river three আসলে কেমন নয়েজ করে। এটা আপনার পাশে যদি রাখেন তাহলে আপনি বিরক্তি ফিল করবেন কিনা। আমি মাইক্রোফোন একদমই ইকোফ্লোর কাছাকাছি নিয়ে যাব। এই মুহূর্তে আমাদের পাওয়ার স্টেশনটির চার্জ হচ্ছে পাঁচশো প্লাস ওয়াটে এবং আউটপুট হচ্ছে দুইশো প্লাস ওয়াট। যেখানে আমি মাইক্রোফোনটি রেখেছি এই জায়গাটা দিয়েই বাতাস বের হয়।
এতক্ষণ পাওয়ার স্টেশনটি আমাদের পাশে রেখেই ভিডিও শুট করেছি, ও চার্জ হচ্ছে, আউটপুটও দিচ্ছে, তারপরেও কিন্তু বাড়তি কোনো নয়েজ আমরা শুনতে পাচ্ছি না। তার মানে হ্যাঁ, এই পাওয়ার স্টেশন আপনার কাজের স্থানে বা যে কোনো জায়গায় আপনি সেট আপ করতে পারেন। ওয়েল, এবার আমরা একটু ব্যাকআপ টাইমের হিসাবে আসি। এই ইউপিএসে দুইশো পঁয়তাল্লিশ ওয়াট আওয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি দেওয়া হয়েছে, যেখান থেকে আসলে হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করা যায় না ব্যাটারিগুলো। ইনার পাওয়ার আর ইনভার্টার কিছু পাওয়ার কনজিউম করে থাকে। দুইশো পঁয়তাল্লিশের ভিতরে আপনি ধরেন ninety to ninety five percent battery ব্যবহার করতে পারবেন। তো আমরা আমাদের এডিটিং সেট দিয়ে টেস্ট করে দেখেছিলাম, শুধুমাত্র ওই সেট ব্যবহার করলে এই ইউপিএস থেকে চার ঘন্টা প্লাস ব্যাকআপ টাইম পাওয়া যাচ্ছিল। অবিশ্বাস্য হলেও সত্য যে আমাদের ভিডিও এডিটিং সেট যদি সম্পূর্ণ লোডেও ব্যবহার করা হয় তাও forty five sixty sixty five watt load নিয়ে থাকে, তার মানে খুবই লো পাওয়ার কনজিউম করে। তাই ওই রকম সেট আপে যদি আপনি এই ইউপিএস ব্যবহার করেন তাহলে ইজিলি লং টাইম ব্যাকআপ পেয়ে যাবেন। এর সাথে যদি আপনি একটা সিলিং ফ্যান ব্যবহার করতে চান তাহলে আমি বলবো বিএলডিসি ফ্যানগুলো ব্যবহার করেন, ওগুলাতে থার্টি থার্টি ফাইভ ওয়াট load নিয়ে থাকে, সাথে একটা টেন টু টোয়েন্টি ওয়াটের এলইডি লাইটও ব্যবহার করা যেতে পারে। আর আউটডোর ইউজেসের ক্ষেত্রে এক একজনের ডিভাইস এক এক রকম হয়ে থাকে। আপনি এখানে ড্রোন চার্জার ব্যবহার করতে পারেন, ল্যাপটপ চার্জার। আমি একটা সিম্পল হিসাব দিয়ে রাখছি, দুইশো পঁয়তাল্লিশ ওয়াট আওয়ারের ব্যাটারি আছে, এখান থেকে আপনি ধরেন দুইশো বিশ ওয়াট লোড দিলে এক ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন দুইশো বিশ ওয়াটের ভিতরে আপনি কি কি ব্যবহার করবেন সেই হিসাবটা করলেই এর ব্যাকআপ টাইম সম্পর্কে আপনি ধারণা পেয়ে যাবেন। ওয়েল, ভিডিও প্রায় শেষ। আমি চেষ্টা করেছি ইউপিএসটি সম্পর্কে আপনাদের সব কিছুই জানাতে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, পোস্ট করতে পারেন আমাদের jhal tech-এর ফেসবুক গ্রুপে। এখন লাস্ট কিছু ওপিনিয়ন দেওয়া যাক। দেখেন, প্রাইস বিবেচনায় কি ইউপিএসটি ঠিকঠাক আছে যে ব্যাটারি দেওয়া আছে? আমার মতে এখানে ব্যাটারি ক্যাপাসিটি বেশি থাকতে পারতো। আমাদের দেশে লোডশেডিং বেশি হয় তো ব্যাকআপ টাইম আসলে বেশি প্রয়োজন, আমাদের এটা চাওয়া না, এটা প্রয়োজন। সো প্রয়োজনের ক্ষেত্রে বলতে হলে তিরিশ হাজার টাকা বিবেচনায় ব্যাটারি ক্যাপাসিটি আমার কাছে কমই মনে হয়েছে, আর একটু বেশি থাকলে বোধহয় ভালো হতো। ব্যাটারির ব্যাপারটা বাদ দিলে আজ যে দিকগুলো রয়েছে সেগুলো আসলে ভালো লাগার মতোই। দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো সমস্যা হবে রিপ্লেস করে নিতে পারবো। দ্বিতীয়ত সোলার চার্জিং সুবিধা, ছোটোখাটো একটা জিনিস, এর ভিতরে সোলার চার্জ করা যাচ্ছে। তৃতীয়ত ফাস্ট চার্জিং সুবিধা, আপনার এলাকায় লোডশেডিং বেশি, অল্প কিছু সময় বিদ্যুৎ থাকে, তার ভিতরে ফুল চার্জ করে নিতে পারছেন। আবার এখানে অ্যাপ সাপোর্টও রয়েছে, মানে কমপ্লিট একটা প্যাকেজ, আধুনিক টেকনোলজির ইউপিএস যেটাকে বলে। ট্র্যাডিশনাল ips সেটআপের সাথে এটার কখনো তুলনা হয় না, ওইটা সম্পূর্ণ আলাদা একটা জিনিস, এটা আলাদা জিনিস। আপনি বাইরে ভিডিও শুটের ক্ষেত্রে ভিডিও লাইট ব্যবহার করতে পারেন, drone battery charge, laptop charge, বিভিন্ন গ্যাজেট আইটেম চার্জ। যারা ট্রাভেল করেন, ক্যাম্পেইন করেন, তাদের ক্ষেত্রেও এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তাই যারা মূলত এরকম একটা পাওয়ার স্টেশন খুঁজছেন যেটা ইনডোরে ব্যবহার করতে পারবেন, আউটডোরে ব্যবহার করতে পারবেন, খুবই লাইট ওয়েট হবে অ্যান্ড খুব বেশি পাওয়ার আপনার প্রয়োজন না এক কথায়, তাদের জন্যই ecoflow river three. এই তো ছিল আজকের ভিডিও। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।